আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Eassy Solution Math চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আবারও তোমাদের মাঝে পরবর্তী আরেকটা লেকচার নিয়ে হাজির হলাম। অনার্স চতুর্থ বর্ষে বিচ্ছিন্ন গণিত অধ্যায়ের নাম হচ্ছে কি বিন্যস্ততা। এই অধ্যায় আজকে আমরা দেখো এই লেকচারে এই সমস্যাটি সমাধান করব। তো চলো দেরি না করে আমরা সমস্যাটি এক নজরে পড়ে নিই। দেখো কি বলা আছে, এক থেকে সরি এখানে হবে দুইশো, এক থেকে দুইশো পর্যন্ত এক ও দুইশো সহ কতগুলো পূর্ণ সংখ্যা। এক নম্বর দেখো তিন পাঁচ সাত দ্বারা এর যে কোনো একটি দ্বারা বিভাজ্য। দুই নম্বর হচ্ছে তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য, কিন্তু সাত দ্বারা বিভাজ্য নয়। দেখো সর্বশেষ কত, দেখো এটা দেখো কত কত আসছিল ন্যাশনাল ইউনিভার্সিটিতে, চোদ্দ, পনেরো এবং একুশ সাল সর্বশেষ কিন্তু এসেছে। তো আমরা দেরি না করে কিন্তু খুব দ্রুতই সমাধান করে নিই। তো চলো আমরা শুরু করি এখন। মনে করি এক থেকে দুইশো এর মধ্যে, এইখানে কিন্তু দেখো আমাকে কিন্তু কি বলছে পূর্ণ সংখ্যা, অবশ্যই কিন্তু কি হতে হবে পূর্ণ সংখ্যা হতে হবে। এর মধ্যে কি তিন পাঁচ সাত দ্বারা বিভাজ্য। পূর্ণ পূর্ণ সংখ্যা সেট যথাক্রমে। দেখো যেহেতু তিনটা সংখ্যার জন্য আমি তিনটা পূর্ণ সংখ্যা নেব, কি কি, একটা হচ্ছে এ বি ও সি। তাহলে দেখো আমি এটার যে পরের অংশটা আমি এই সাইডে রাখ মানে এই অংশটা করে নিচ্ছি। দেখো যে তাহলে এ সমান সমান কি এখানে আমরা কি বলবো যে ধরি এ সমান এক্স যেন ওয়ান লেস দেন কত এক্স লেস দেন ইকুয়াল হচ্ছে two hundred comma three divides এক্স। দেখো এটা দ্বারা কি বোঝাচ্ছে যে এক্স এর মানটা এক সহ এবং দুইশো পর্যন্ত, দুইশো থেকে বড় অথবা দুইশোর সমান। এটাকে দেখো এ সেটের জন্য আমরা কত দ্বারা ভাগ করতে পারতেছি? থ্রি, বি সেটের সেটের জন্য ফাইভ এবং সি সেটের জন্য আমরা কত দ্বারা ভাগ করব? সেভেন দ্বারা ভাগ করব। তাহলে দেখো বি সমান এক্স যেন one less than equal x less than equal two hundred comma, তাহলে বি সেট কত? ফাইভ দ্বারা ভাগ করবো কাকে? এক্স কে। সি দেখো এক্স যেন one less than equal x less than equal two hundred comma seven divides কত? এক্স। এখন দেখো আমরা কিন্তু এই তিনটা সেট আমরা ধরে নিলাম। এখন আমরা কি জানি? আমরা জানি একটা সূত্র জানি কি? আমরা জানি পরম মান A union B union C equal পরম মান এ যোগ পরম মান বি যোগ পরম মান সি মাইনাস পরম মান এ ইন্টারসেকশন বি মাইনাস পরম মান এ ইন্টারসেকশন সি মাইনাস পরম মান বি ইন্টারসেকশন সি। আচ্ছা আমি এটা এই পাশে লিখে নিই, সুবিধা হবে যে মাইনাস পরম মান কত বি ইন্টারসেকশন সি প্লাস পরম মান A intersection B intersection C. এটা হচ্ছে আমার এক নং সমীকরণ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমার মেন সূত্র। আমরা এই সূত্র দেখে দেখে কিন্তু আমরা এই মানগুলি কিন্তু পর্যায়ক্রমে আমরা কি করবো এখন নির্ণয় করব। তো দেখো প্রথমে আমরা কি নির্ণয় করব যে পরম মান এর মান নির্ণয় করব। দেখো তাহলে এইখানে কিন্তু অবশ্যই আমার ceiling sorry floor function use করতে হবে, যেহেতু পূর্ণ সংখ্যা বলছে আমরা দশমিকের আগের সংখ্যাগুলি নেব, এর জন্য আমরা ফ্লোর ফাংশন ইউজ করব। পূর্বের লেকচারে কিন্তু ফ্লোর ফাংশন এবং সিলিং ফাংশন সম্পর্কে কিন্তু বলেছি, তোমরা অবশ্যই কিন্তু পূর্বের লেকচারটা দেখে নেবে। দেখো দুইশোকে কত দ্বারা ভাগ করব? থ্রি, কারণ প্রথম এই থ্রির জন্য সেট ধরছি এ, ফাইভের জন্য ধরছি বি এবং সেভেনের জন্য কত ধরছি? সি ধরছি। এখন দেখো আমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে নিই, টু হান্ড্রেড ভাগ হচ্ছে থ্রি, দেখো ছয়ষট্টি দশমিক ছয়ষট্টি। আমরা এখান থেকে পূর্ণ সংখ্যাটা কত পাচ্ছি? ছয়ষট্টি। দেখো এখন বির মানটা আমরা নির্ণয় করব।
আমরা দেখো পর্যায়ক্রমে কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে মানগুলো বের করতেছি। দেখো আঠাশ দশমিক কিন্তু ফাইভ সেভেন আসছে। আমরা এখান থেকে শুধু পূর্ণ সংখ্যাটা কত নেব, টোয়েন্টি এইট। এখন দেখো যে এখানে এ আর বি নিছি, তার জন্য নিচে গুণন হয়েছে কি এ আর বি। তাহলে দেখো তিন পাঁচ কত পনেরো, দুইশোকে আমরা পনেরো দিয়ে ভাগ করব, পাচ্ছি তেরো দশমিক সামথিং। এখান থেকে আমরা কিন্তু পূর্ণ সংখ্যা কত নেব, তেরো নেব। দেখো এর মান হচ্ছে থ্রি, সি এর মান হচ্ছে সেভেন, তিন সাত একুশ, দুইশোকে আমরা একুশ দিয়ে ভাগ করব, আস্তে আস্তে নাইন পয়েন্ট সামথিং। আমরা এখান থেকে পূর্ণ সংখ্যা পাচ্ছি নাইন। দেখো বির মান হচ্ছে ফাইভ গুণন সির মান হচ্ছে সেভেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুইশোকে আমরা পঁয়ত্রিশ দিয়ে ভাগ করব, ভাগ করলে আসতেছে ফাইভ পয়েন্ট সামথিং। আমরা এখান থেকে পূর্ণ সংখ্যা পাচ্ছি ফাইভ। এখন দেখো সর্বশেষ যে মানটা নির্ণয় করব, A intersection B intersection C. দেখো এর মান হচ্ছে থ্রি গুণন বির মান হচ্ছে ফাইভ গুণন সির মান হচ্ছে সেভেন, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গুণন হচ্ছে তিন, একশো পাঁচ। দুইশোকে আমরা যদি একশো পাঁচ দ্বারা ভাগ করি তাহলে ওয়ান পয়েন্ট সামথিং, তার মানে এখান থেকে আমরা পূর্ণ সংখ্যা কত পাচ্ছি, ওয়ান পাচ্ছি। তাহলে দেখো আমরা এই মানগুলি কি করব, এই সমীকরণে আমরা বসিয়ে দেব। দেখো এটার দেখো পরের যে অংশটা মানগুলো এক নং এ এক নংয়ে বসিয়ে পাই। এখন এক নং সমীকরণটা আমার বাম পক্ষ কি আছে, পরম মান A union B union C. এখন ডান পাশে দেখো, এখন পরম মান এ, পরম মান এর মান আমরা পাইছি কত, সিক্সটি সিক্স প্লাস পরম মান বির মান হচ্ছে কত, ফর্টি প্লাস হচ্ছে সির মান হচ্ছে টোয়েন্টি এইট। তারপরে দেখো মাইনাস চিহ্ন শুরু, দেখো কি আছে এ ইন্টারসে এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে কত বেশি, মাইনাস থার্টিন। তারপরে দেখো সূত্রের আর একটা মাইনাস, তাহলে দেখো এ ইন্টারসেকশন সি এর মান কত বেশি আমরা নাইন, মাইনাস হচ্ছে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে A intersection B intersection C এর মান কত পেয়েছি আমরা ওয়ান। এখন এগুলো আমরা কি করব, ক্যালকুলেটরের সাহায্যে যোগ বিয়োগ করে নেব। দেখো যোগ করলে দেখো আমরা কত পাচ্ছি যোগ বিয়োগ করার পরে একশো আট। তাহলে এখন আমরা কি লিখব, যে দেখো একটু বাংলা লাইন লিখতে হবে, থ্রি ফাইভ ও সেভেন এদের কমপক্ষে একটি ধারা বিভাজ্য এক থেকে দুইশো এর মধ্যে পূর্ণ সংখ্যা। তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে পূর্ণ সংখ্যা কতটি পাইছি, একশো আটটি। তাহলে কি লিখবো, একশো আটটি। দেখো তাহলে কিন্তু আমার এক নম্বর অঙ্কের সমাধান শেষ। এখন আমরা শুরু করব দুই নং অঙ্কের এ। দেখো দুই নম্বর যে কোশ্চেনটা চাইছে যে থ্রি এবং ফাইভ দ্বারা বিভাজ্য কিন্তু সেভেন দ্বারা বিভাজ্য নয়। এখন দেখো আমরা কি করব, দুই নং অঙ্কটা এখানে আমরা শুরু করব। থ্রি ও ফাইভ দ্বারা বিভাজ্য কিন্তু সেভেন ধারা বিভাজ্য নয়।
এমন সংখ্যা হচ্ছে কত? দেখো এ থ্রি মানে থ্রি পরিবর্তে কত লিখতে পারি? এ, আর বি ও হচ্ছে কত? দেখো থ্রি এবং ফাইভের জন্য আমরা চলক লিখতে পারি এ এবং বি, কিন্তু সেভেন দ্বারা বিভাজ্য নয়, তার মানে সেভেনের পরিবর্তে আমরা চলক হিসেবে কি লিখতে পারি? সি। দেখো এটা থেকে আমরা এটা এখন কি করব? বাদ দিয়ে দেবো যে এর মধ্যে, অর্থাৎ দেখো এটা কি লিখতে পারি? পরম মান এ ইন্টারসেকশন বি বিয়োগ হচ্ছে পরম মান A intersection B intersection C. এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ ইন্টারসেকশন বি এর আমরা মান কত পাইছি? দেখো থার্টিন পাইছি। দেখো এখন আমরা মানটা আমরা বসালাম, বিয়োগ এইখান থেকে দেখো এই মানটা কত পাইছি? A intersection B intersection C এর মান পাইছি আমরা কত? ওয়ান। তাহলে বাদ দিলে কত থাকতেছে? বারো। তাহলে দেখো আমরা কিন্তু খুব ইজিভাবে কিন্তু আমরা এই দ্বিতীয় অঙ্কটা কিন্তু করে ফেললাম। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।